أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح من تزكى. وقال النبي صلى الله عليه وسلم: وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من لم يدع قول الزور وعمل به فليس لله حاجة أن يدع طعامه وشرابه. رواه البخاري. সমস্ত প্রশংসা সেই আল্লাহ তাআলার, যিনি আজকে 27তম তারাবির নামাজ পড়ে বসার ক্ষমতা দান করেছেন। সেই মহান রব্বুল আলামিনের আমরা প্রশংসা করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল কারীম সূরা আ'লা থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি, অপরদিকে বুখারী শরীফ থেকে একটি হাদিস, এই দুটিকে সম্মুখে রেখে কিছু বক্তব্য। আল্লাহ তাআলা বলছেন, তারা সফলতা লাভ করবে, তারা পরিত্রাণ লাভ করবে যারা নিজেকে পবিত্র করে নিয়েছে। পবিত্রতা হয় রোজার মাধ্যমে। আমরা দীর্ঘ 26 দিন রোজা করলাম এবং 27তম তারাবির নামাজ পড়লাম। এর মধ্যে আমাদের কিছু করণীয় বা শিক্ষণীয় বিষয় ছিল, যেগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন। আবু হুরায়রা ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান লাম ইয়াদা কাওলা যুর ওয়া আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কি বলেছেন? মান লাম ইয়াদা কাওলা যুর, রোজা অবস্থায়, রোজা থাকাকালীন যদি মানুষ ফাহিশা কর্ম, ফাহিশা কাজ, ফাহিশা কথা না ছাড়ে, ও আমালা বিহি, এবং ওর সঙ্গে যেসব কুকর্মগুলো আছে সেগুলো যদি না ছাড়ে, তো সেই ব্যক্তির আইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু, সেই ব্যক্তির পানাহার বন্ধ করা, খাওয়া, পিপাসা অর্থাৎ পান করা, সমস্ত কিছুই বন্ধ করা আল্লাহর কোনো প্রয়োজন নাই, অর্থাৎ ওই ব্যক্তির রোজা হবে না। বলার উদ্দেশ্য হলো, আমরা রোজা করছি, এটা খুব শুনে খুব ভালো লাগছে, কিন্তু রোজা অবস্থায় কিছু কর্ম হয়ে গেছে আমাদের। সে কর্মটা কি?
যে কর্মটা আল্লাহ নবী বলছেন যে মাল্লাম ইয়াদা কাওলা জুর, যে ব্যক্তি ফাহিশা কথা এবং কুকর্ম ছাড়লো না তার রোজা রেখে কোনো লাভ নেই, আল্লাহর কোনো প্রয়োজন নেই। আইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু, আল্লাহ তাআলার কোনো প্রয়োজন নেই ওই ব্যক্তির যে ব্যক্তি ওই কুকর্মগুলো ছাড়লো না। আমরা সাহারি খাচ্ছি, সাহারি খাওয়ার পরে আমার কু অভ্যাস, যে অভ্যাসটুকু আমি ছাড়তে পারিনি এখনো, আমি সাহারি খেয়ে বিড়ি টানতে টানতে এসে উজু করছি। আমার মতো বেকুব মুসলমান আর কেউ নাই। আমি একজন মুসলিম, অতএব আমি একজন মুসলিম, আমি রোজা করছি, সাহারি খেলাম, সাহারি খাওয়ার পরে বিড়ি টানতে টানতে এসে উজু করছি আমি। আমি কোন মুসলিম? আজান হয়ে যাওয়ার পরে আল্লাহ নবী তাই বলছেন মাল্লাম ইয়াদা কাওলা জুর ওয়া আমালা বিহি, এবং যে ব্যক্তি ওই কর্মটা ছাড়লো না সেই ব্যক্তি রোজা পালন করা কোনো প্রয়োজন নেই আল্লাহ তাআলা। কেন আল্লাহ তাআলা নিজেই বলেছেন যে আমি আমার জন্য রোজা, আর আমার জন্য যদি রোজা রাখতে চাও তাহলে তোমাকে যতগুলো কর্ম থেকে বিরত থাকতে বলা হয়েছে, কুকর্ম, অপ্রয়োজনীয় কথা এবং অশ্লীল ভাষা এবং মিথ্যা কথা বলা, মানুষকে ধোঁকা দেওয়া এবং রোজা অবস্থায় কারো চুগলামি করা, কারো মিথ্যা কথা বলা, সমস্ত কিছুই, এবং এমনকি যে জিনিসটা হালাল মানুষের স্বামী স্ত্রীর সঙ্গে যে হালাল বৈধ, যেটা দিনে যেটা প্রয়োজন বৈধ, সেটাকে বিরত থাকা, এরই নাম হচ্ছে সওম। তা এই সওমকে আমরা পালন করতে গিয়ে সাহারি খেয়ে আমি বিড়ি টানতে টানতে এসে উজু করছি, এক নম্বর। দুই নম্বর হচ্ছে আমি সাহারি খাওয়ার পরে, ইফতার করার পরে আমার যেন এত তাড়া লেগেছে যে আমি দুটান সেই বিড়ি না খেলে, আল্লাহ নবী বলছেন যে কোনো ব্যক্তি যদি লোক দেখানো রোজা করে সে ব্যক্তি শিরক করলো, আর শিরক করা মানে আল্লাহ তার গুনাহ মাফ করবেন না, শিরকের গুনাহ কখনো মাফ করবেন না, তাকে ছেড়ে দেবেন না। অতএব আমাদের এখনো শিক্ষণীয় বিষয়, আমরা এই মাসটি পেয়েছিলাম ট্রেনিংয়ের মাস, কিন্তু আমরা ট্রেনিং নিতে পারছি না, আমরা কু অভ্যাস ছাড়তে পারছি না। এক মাস ট্রেনিং দেওয়া হয়েছে এই জন্য ডাক্তারি মতে বলছে যারা রোজা করে তাদের ফুসফুস, তাদের অসুখ ভালো হয়ে যায়, খাস করে বিড়িখোরদের জন্য বলা হয়েছে। যারা বিড়িখোর তাদের জন্য রোজাটা একবার মাস্ট will be must. তারা যে রোজা করে, তারা রোজা করলে তাদের বিড়ি খাওয়াটা বন্ধ হয়ে যাবে, উপরন্তু শ্বাস যেটা ফুসফুস সেটা সতেজ থাকবে। আর সেই জিনিস আমরা খাচ্ছি। আল্লাহ যেন আমাদেরকে এই হাদিসটির উপরে আমল করার তৌফিক দান করেন, বলুন আমিন। আজকে হচ্ছে শবে কদরের 27তম। আমরা জানি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বর্ণনা করছিলেন যে ইলতামিসু, তোমরা খোঁজো, ঢুঁড়ো, আশরুল আওয়াখির 7টা, অর্থাৎ শেষ দশকের 7টি 5টি রাত, 21শে রাত্রি, 23শে রাত্রি, 25শে রাত্রি, 27শে রাত্রি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলতে চাইছিলেন যে 27শে রাত্রিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রাত। এ কথা বলতে গিয়েই একজন সাহাবী, দুজন সাহাবী ঝগড়া নিয়ে চলে এলো। ঝগড়া নিয়ে চলে আসার পরে সেই ঝগড়াটা ফায়সালা করার জন্য তিনি বলতে লাগলেন, এই কথাটা আর বলতেই ভুলে গেলেন যে কোন রাত্রিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি বলতে চাচ্ছিলেন 23, 25, 27 তোমরা বেশি বেশি করে আল্লাহর সান্নিধ্যে এসে তোমরা ইবাদত বন্দেগী করো এবং তালাশ করো। আমার বলার উদ্দেশ্য, 27 রাত্রি আজকে শবে কদর, লাইলাতুল কদর, অতএব আমাদের কর্তব্য হবে রাত্রের শেষ দিকে উঠে বেতের নামাজ পড়া, তার সঙ্গে হয়তো নফল নামাজ পড়া আমরা করলে করতে পারি, কারণ আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ দিয়েছে। এই সুযোগটা আমরা কাজে লাগাবো। আল্লাহ যেন আমাদেরকে এই হাদিস এবং কোরআনের উপরে আমল করার তৌফিক দান করেন, বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।